দূর ভোগে মানুষের পাশে যে দেখো কারায়াজ আগে ছুটে আসে জামাতে সিলামে বাংলাদেশ জামাতে আল্লা আল্লাহ আল্লাহ যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তার পক্ষ থেকে সাহায্য এবং রহমত পাঠান আমরা সবাই মানুষ আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না এটাকে আমার উপর আল্লাহর কম মেহরবাদি অনেক বড় মেহরান এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদকে আমার বিপদ মনে করি কিনা আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরো বেশি সাহায্য করে কিন্তু যদি আমি আপনাদের বিপদকে আপনাদের উপরে ছেড়ে দেই এবং আপনাদের কোন কষ্টের অংশীদার আমি বা আমরা না হই তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন এখানে কেউ মনে করবেন না যে আমি হিন্দু আমি মুসলমান আমাদের কাছে সবাই মানুষ আমরা মানুষের দুঃখ বেতনা যেখানেই দেখি আমরা মনে করি সেখানে হাজিরা দেওয়াটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কমিউনিটি আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছো মানুষের কষ্ট যেখানেই দেখবা পকেটে টাকা থাকলে তাকে সাহায্য করবে ওটা যদি না থাকে পথের কাটা সরে আসবে সে যাতে শান্তিতে পথ দিয়ে হাঁটতে পারে একজন মানুষ বোঝা বহন করতে পারছে না তুমি দেখতেছো তার কষ্ট হচ্ছে পুরুষ হোক মহিলা হোক বয়স্ক হোক কম বয়সী হোক তুমি তার সাহায্য করো আমি কয়েকদিন তা আমি প্লেনে উঠব ওটার সময় খেয়াল করলাম একজন মহিলা বেশ শক্ত একটা ব্যাগ ট্যাগ মানে পিছনের ব্যাগ নিয়ে উনি বিমানে উঠতেছেন হাতে তার আরেকটা ব্যাগ এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাঠ হয়ে পড়ে যাবেন এইরকম অবস্থা অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন আমি শুধু দেখলাম এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকুটের মধ্যে এটা উনি পাচ্ছেন না আমি বললাম যে আপনি যদি অনেক কষ্ট না নেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাই বললো যে আপনি মুরব্বী মানুষ আমি না আমি তো মুরব্বী নাই আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি হোস্টেল যাচ্ছে পাশে বিমানবালা আইসা বলতেছে এটা ঢুকবে আমি বললাম যে দেখি আল্লাহর নাম নিয়ে চাপ দিয়ে ঢুকে কিনা ঢুকে গেল যখন বিমান এসে থামলো বরিশাল আমি তখন নিজেই ওটা আমার নামে এলে ওনার হাতে দিলাম না উনি বললো যে আমার হাতে দেন আমি বললাম যে আপনি পরে যাবেন আমি এখন আপনার হাতে এটা না এখন এটার মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেব বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে দিন আমি না এখনো আপনি নেওয়ার সময় আপনারা আসেন তো উনি আমার দিকে ফেল ফেল করে থাকেন তখন সঙ্গে আর একজন ছিলেন তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে ইনি অমুক মহিলা দিকে আরো অবাক হয়ে থাকেন মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ দুজা নিবে হয় নাকি বাইরে আসা দেখি যে ওনার স্বামী আসে না উনি ফোন দিচ্ছেন তুমি কোথায় উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় একটা বসে আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করবো না আপনি এখানে বসে অপেক্ষা করবেন এখন এই মহিলা আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তা সে তো কষ্ট মুষ্ট এটা কানত আমি কি জন্য করেছি জানেন আমিও রকম এক মায়ের প্যাকেজ কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একদম বলছে যে স্ত্রীকে কি হিসাবে দেখবো তোমার সন্তানের মা হিসাবে দেখবা তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে কে সেভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে সম্মানিত ভাইয়েরা যেদিন আবহাওয়া এলার্ট দিচ্ছিল এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে দিচ্ছি আমরা খেয়াল রাখছিলাম বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলার পরে আরো চারটা জেলা যুগ হয়ে হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম সাতক্ষীরা পর্যন্ত এই ব্যাগটা সমুদ্র উপকূল পুরাটা আল্লাহ হাশেস মেহেরবানী যে যেভাবে আবহাওবিদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহেরবানী সেই তুলনায় কিছুই হয় আলহামদুলিল্লাহ সিদরের কথা অতি সম্পত্তি আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপজেবার অনেক মেহেরবানী বড় ধরনের কোনো কিছু হয় না কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেকে তো অনেক ক্ষতি করেছে এই এলাকার শরীফ নামের একজন লোক গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবে না আমরা এসে ফেরত দিতে পারবো না আমরা শুধু এসেছি এই কথা বলতে যে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য দোয়া করতে আর আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহর জন্য আপনাদেরকে সবর করার তো আমি জেনেছিলাম 15 মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানকে কেমন আছে আমি বলে ভালো আছে ও সে কি বিয়ের হয়েছে এর না সেটা বিয়ের হয়নি তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি কি আপনি অস্থির হচ্ছে উদ্বিগ্ন হচ্ছেন তাই আপনার জন্য খারাপ লাগে আমি বলি আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না কেন খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে সময় আছি আমার ভাইয়েরা বলেছেন যে আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র পরিণত করতে চাই যেমন তো ইসলামী সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয় যারা ধর্মে ধর্মে বিবেক আজকের এই সমাবেশ তার সাক্ষী আমরা বিবেক করিনি পছন্দ করি না সিঁদরের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম কাছ থেকে একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর আমি জায়গার নাম বলব না লোকেরা লজ্জা হবে আপনাদের এলাকায় বৃহত্তর বৈশালের ভিতরে আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে এবং এবার কার পানিটা বোধ ওদের মাথার উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে না ওদের কোনো ক্ষতি করে নাই না ক্ষতি করছে তাইলে এই তালিকায় নাম নেই কেন এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর এরপরে ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আস আমি বললাম যে সরি আমি জোড় মাপ চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আজকে এগুলো দিব আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনাদের তো লোকেরা তো একটু হইচই শুরু করেছে কষ্ট করে এসেছে আমরা যখন গিয়েছি তার আরো এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছে মাপছি ভুলটা আমাদের আমাদের ভুলের জন্য আমি সবার কাছে মাপছি আল্লাহ বাছাইয়া রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে পৌঁছে যাবো আপনাদের হক মানুষ মোটামুটি একটু শান্তি পরের দিন আমরা গেলাম দেখি তালিকা হয়েছে কোন ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সবসময় এই ব্যাপারে সোজা আছি ইনসাফের জন্য কোনো ব্যক্তিক্রম না হয় আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদেরকে সবাইকে রিজেক্ট দেয় তো আমি কে তাদের রিজেক্ট বন্ধ করা আমি কে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই এই সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে দেখব সেদিনই সত্যিকার অর্থে একটা কল্যাণ রাষ্ট্র এই কল্যাণ রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্ব না তবে আশা করব সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব দায়িত্ব সরকার মানুষের জন্য আমরা একটা দল আমাদের কর্মীরা আপনারা শুভাকাঙ্ক্ষি রাখুন অল্প অল্প আমাদেরকে প্রতিমা মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে তাদের রুজি রুজিতে আমরা এগুলা দিয়ে আমাদের দলিত কাগজের পাশাপাশি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা যেখানে আমরা দেখি চেষ্টা করি আমরা হাজির হয়েছি আজকে এসেছি যে সন্তানটা আমার এই বাহিরের ইন্তেকাল করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শহীদ হিসাবে ক্ষমা করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রকমত নাজরি করুন তাতে আল্লাহ তালা জন্নাতি মেহমান হিসাবে কবুল করুন তাতে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে আমার এবং তার আপন জন মাতা পিতা তার স্ত্রী একটা বাচ্চা খারাপ লাগতো দুই আড়াই বছর বয়স সেটা এখিন হয়ে গেল সে আর বাবা ডাকবে না সেই পর্যায়ে আমি এই বদলোকটা অনুরোধ করেছি যে এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা ভুলে যাবে আপনাদেরকে তাও দান ডাক আমরা সামান্য একটা কিছু প্রায় হিসাবে আপনাদের কাছে নিয়ে এটা বলতে আমার স্মরণ লাগে এটা দিয়ে আপনাদের দুঃখ দূর হবে এটা মনে করি না কিন্তু আপনাদের করি আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হব আমরা দয়া দেখাতে আসছি বরঞ্চ দায়িত্ব পালন করতে আসেন এতে দায়িত্ব পালন হয় কিনা আল্লাহকে ভয় করছে যদি আল্লাহ ধরে ফেলে তোমরা আরো একটু বেশি দিতে পারতাম তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে আমরা সরকার নই কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই আমরা মানুষ এই সমাজে আমরা বদলাতে চাই একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়ন করতে চাই সেই রাষ্ট্রের স্বরূপ কী হবে আর এই রাষ্ট্রের হাদেমরা কেমন হবে তা এই ময়দানেই ট্রেনিং হওয়া উচিত এবং এটা হবে মানুষের বিপদের সময় কোনো সময় নয় সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না বিপদের সময় কে আমারে দেখতে আসে আসল আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ন কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি এরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কাজে আল্লাহ তুমি একটু তো দাও না মানুষের জন্য একটা কিছু করি আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণে নিজেদেরকে উজাড় করে দিতে এই এলাকার জন্য দোয়া করি আল্লাহ এলাকার পর্ব এবং রত্ন আপনারা মূল্যবান সময় কেনা এসে গিয়েছেন আমরা কৃতজ্ঞ বরে বরে যাইতে পারলে আরো খুশি হতাম কিন্তু আরো কিছু কাজ আসতেই আছে সেগুলো সারতে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক অঙ্কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাই আপনাদের জন্য আমাদের বব্যরা দোয়া থাকুক আমাদের জন্য আপনারা দোয়া থাকুন আমরা যে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি যে রাষ্ট্রে মানুষে মানুষে কোনো হিংসা এবং ভেদাভেদ থাকবে না সেই রাষ্ট্রকায়নে আপনাদের আমরা কলিজার ভিতর থেকে অন্তর থেকে আপনাদের সহযোগিতা আমরা কেন আপনারা আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন সব সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাঝলো মা শোহাই মানোবতার ডাকে মাঝলো মাহাই মানোবতার ডাকে সবার আগে দেখো তাদের পাবে জমদের মীরা সারা পৃথিবীতে কালে মায়িত দিয়েই যাবে